আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা জেলার ঐতিহ্যবাহী দেবিদ্বার উপজেলার সুবিল ফতেহাবাদ গরুর বাজার। বিশেষ করে আজকের বাজারটা বসে প্রতি মঙ্গলবার, গরু বাজারটা বসে প্রতি মঙ্গলবার ফতেহাবাদ গরু বাজার। বিশেষ করে গ্রামীণ যারা কৃষক এবং খামারিরা রয়েছেন তারা কিন্তু এইসব ঘরের গৃহস্থের গরুগুলা, এই যে ষাঁড় বাছুরটা বিশেষ করে শাহিওয়াল ষাঁড় বাছুর আছে বাজারে গাবি। ও কিনা লইছে। সুপ্রিয় দর্শক, বাজারটা বসে প্রতি মঙ্গলবার, এটা গ্রামীণ হাট। কুইশোরের যে আঁশগুলো আছে সেটা কিন্তু গরু খাচ্ছে। দেখেন কুইশোরের আঁশ, কুইশোরের যে আঁশগুলা সেটা কিন্তু গরুকে খাওয়াচ্ছে। বাজারটা কিন্তু একটা ছায়া শীতল, বিশেষ করে গাছে গাছালির ছায়ার তলে এই গ্রামীণ বাজারটা বসে। বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে শাহিওয়াল, ফ্রিজিয়ান, জার্সি ক্রস এবং দেশি গরু যারা লালন পালন করতে চাচ্ছেন, এই গরুটা বিরাশি হাজার টাকা পর্যন্ত মূলাইছে, দিচ্ছে না। পঁচাশি হাজার টাকা চাওয়ার দাম পঁচাশি, আর ক্রেতারা বিরাশি হাজার টাকা পর্যন্ত মূলাচ্ছে।
এটা গরু কিনে নাই, টাকা দাম নাই, আশি টাকা বেচে দুই হাজার লাগবো, পাঁচ হাজার লাগবো। এটা না দশ ডলার নাই, এটা জবর পাইলে কিনানো লাগে। গোড়া কিচ্ছু কাম হইতো না, ভাষের নিচে পারতাম না ভাই, মাছ চাই না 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 ভাই, আমি বাবুরে আপনার দয়া হইলে নেন, আমি পাঁচশো দিতে পারলাম, আমার কিছু ব্যবসা লাগবো, যদি আপনার দয়া হলে নেন, নাহলে আরে না না, এটা কথা কই না, কেডা আমি কিনা দাম কইছি না কোনো, আমার এটা কিনা কিনা আমি না কিনা। আরে আরে হ্যাঁ, তার কথা বুঝছি, তার লোক দিন দিচ্ছি। হ্যাঁ, তার কথা শুনো, এবারের কথা শুনো, আমার কথা শুনেন, আপনার কথাই মানলাম বাহাত্তর কিনা, কথা বুঝেন, বাহাত্তর কিনা হইলে গোড়া রে, আমার কথা আপনার কথা তুই গেলাম, তাইলে আমার লাভ ছাড়া আমি তোলার বোঝা বইতাম আইছি।
গরু নিলে পাঁচ হাজার লাগে, পারতাম না ভাই। আরে এটা পারতাম মাপ চাই, গোটা পাঁচাত্তরের নিচে পারতাম না ভাই, মাপ চাই পারতাম না। লাভের উপরের কথা আছে, আমার ভুগি না আমি বেচাতাম না। এটা যার যার কিনা তেতে বুঝে, অন্য কেউ কি জানে? আমারটার লোক আপনি গেছেন না, আপনি গেছেন না, আমারটা আমি কিনে আনছি। যদি দুই হাজারও লাভ আমার ওই
সুপ্রিয় দর্শক, এইসব শাহিওয়াল সার বাছুরগুলা পঞ্চাশ, পঞ্চান্ন, চুয়ান্ন। ফতেহাবাদ গরু বাজার কিন্তু এইসব শাহিওয়াল সার গরু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
না বেচালে ভিক্ষা করে বাদ করবেন না, ভিক্ষা করে, হ্যাঁ ভিক্ষা করে করে বাষট্টি না বেচালে
পঁচাত্তর,
না মনে হয়েছে না, তেরো হাজার হয়েছে নি, আরে আট হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট হাজার, আট হাজার
তিয়াত্তর, কত কত তিয়াত্তর, তিয়াত্তর।
তিয়াত্তর তিয়াত্তর।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই গরুটা বিক্রি হয়েছে আজকে ফতেহাবাদ গরু বাজারে। বিশেষ করে এই গাভীটা তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার। বিশেষ করে গ্রামীণ পরিবেশে একটা বাজার, বাজারটা বসে প্রতি মঙ্গলবার দেবিদ্বার উপজেলার বিশেষ করে ফতেহাবাদ গরু বাজারটা বসে প্রতি মঙ্গলবার। এটা গ্রামীণ ঐতিহ্যবাহী বাজার, অনেক পুরাতন একটা হাট বাজার। এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি গ্রামের সম্মিলিত একটা বাজার। সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা মাংসের জন্য বিভিন্ন অনুষ্ঠানের জন্য এইসব হাড্ডিসার গাভী বা তিন মাস ছ মাস উপযোগী পালনের জন্য নিতে চাচ্ছেন। কত স্যার এটা চাওয়া দাম কত? কত মূল্য?
এই ষাট বাষট্টি এরম মূল্য।
কত স্যার আপনার চাওয়া দাম কত?
পঁচাত্তর।
সুপ্রিয় দর্শক, চাচা এটা চাইতেছে চাওয়া দাম হলো পঁচাত্তর, মূল্য হচ্ছে ষাট বাষট্টি এরকম মূল্য না? কত হলে বেচে দিবেন?
ও বাষট্টি ছেষট্টি।
বাষট্টি, বাষট্টি ছেষট্টি। আর এটা কার? এটা এটা কত চাওয়া?
আমারে
চাওয়া কত, বেচা কত?
এই একে দাম, এটি
একই দাম। আর কালোটা, কালো শার্টটা এটা একটু বড় না এটা?
একে দাম। হ্যাঁ, দাম একে।
হ্যাঁ, দাম একই, পঁয়ষট্টি হলে বেচে দেবেন নাকি?
জি জি, হ্যাঁ।
ষাট বাষট্টি মূল্য। সুপ্রিয় দর্শক, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশকে টার্গেট করে খামার উপযোগী এইসব শাহিওয়াল সার বাছুরগুলা, এইসব কি শাহিওয়াল এগুলা?
হ্যাঁ, আর বিশেষ করে এগুলা উনি ষাট বাষট্টি মূলাচ্ছে, তো ওনার চাওয়া দাম হলো পঁয়ষট্টি। আজকের বাজারটা হচ্ছে দেবিদ্বার উপজেলা ফতেহাবাদ একটা গ্রামীণ গরুর বাজার। বিশেষ করে আজকের বাজারটা বসে প্রতি মঙ্গলবার, সপ্তাহে একদিন বসে, প্রতি মঙ্গলবার বাজারটা বসে।